আমার এটা কোনো সমারু নামে নাই, আমরা চিনি না, এটা নাইকে আমরা জানি না।
ও, তোমাও কইয়া পারেন না? এই যে আমি আপনাদের এলাকায় আসছিলাম ওই যে সমারুদার বাসা খুঁজতে।
না।
সমারুদা তো গাইস, ইনি একজন।
সমারুদা, হ্যাঁ জি। আপনি যদি একটু চিনতেন আমাকে বাড়িটা দেখাই দিলে খুব উপকার হইতো।
আচ্ছা, মুই তুই আর আমি তুমি দুই ভাষাতেই এই ভিডিওটা বানানো হয়েছে, আর শুধুমাত্র বিনোদনের জন্য, প্লিজ কেউ সিরিয়াসলি নেবেন না। আমাদের গল্পের মূল চরিত্র হচ্ছে এই পথিক, যিনার দৃষ্টিভঙ্গি দেখে বোঝা যাচ্ছে তিনি হয়তো কিছু খুঁজতেছেন।
সমারুর বাড়ি যে কোথায় হইলো, অনেক তো ছোটবেলায় আসছিলাম, এখানে তো দেখতেছি অনেক বাড়ি, কিন্তু বাড়ি যে কোনটা হইলো দেখি সামনের দিকে যাই খুঁজে আসি দেখি। ও চাচি, ও চাচি, এই যে তোমার বাড়ি, এই যে সমারু বাড়ি কোনটা কইয়া আরিবেন?
হ্যাঁ, আমার এটা কোনো সমারু নামে নাই, আমরা চিনি না, এটা নাইকে আমরা জানি না।
ও, তোমাও কইয়া পারেন না? এই যে মানে অনেক দিনে আইছি তো, আমার বাড়িটাই খুঁজে হয় না,
না, নাই রে।
তাহলে আর কি করার। উফ, যাই হোক একটা লোক তো পাওয়া গেল, একে জিজ্ঞাসাটা করি। এই যে ভাই শুনুন, এই যে ভাইয়া একটা কথা বলার ছিল। এটা আর কেমন লোকই, ওকে একটা কথা জিজ্ঞাসা করলাম আর শীষ বাজাচ্ছে। তো কেমন লোক, তারও যা হোক যেহেতু খুঁজে পাই না, আরেকবার জিজ্ঞাসা করে দেখি। এই যে ভাই, যে ওই সমারু বাড়ি কোনটা কইবা পারেন? সমারু, সমারু, এই যে খাটো খাটো বাড়ি কোনটা? এই সমারু বাড়ি গিয়ে বাড়িটা কি আপনি চিনেন? একটু বলেন তো আমাকে। আরে ভাই, আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করতেছি, আপনি কথাটা বল উত্তর দিবেন না, আপনি খালি শীষ বাজাচ্ছেন খালি।
ধ্যাৎ মিয়া, ধ্যাৎ মিয়া, ধ্যাৎ মিয়া, এইখানে নদীর কিনারে একটু কাজ কাম শেষ করে এখানে একটু আমি বসে আছি, আপনার কি সইল না? একটু মনের সুখে একটু আমি গান গাচ্ছি একটু শীষের মাধ্যমে, এটা আপনি মানে কি এটা বলেন দেখি আপনি। মার ফেলা লোকটা, মার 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 ফেলা।
ধ্যাৎ ভাই, আপনি চিনেন না, আপনি একটু ভালো করে তো বলতে পারেন নাকি?
কেমন করে?
আর ভাই একটু ভালো করে বলেন।
আরে ভাই, আমার কাজ কাম শেষে আমি একটু মনটাকে সুখ দেওয়ার জন্য এই নদীর কিনারে বসে শীষ বাজাচ্ছিলাম, আর আপনি এসে ডিস্টার্ব করে দিলেন ভাইয়া। এগুলো করিয়েন না ভাইয়া, কোনো মনের একটু সুখ শান্তি দরকার, কি দরকার নাই দরকার, কিন্তু আপনি এইভাবে ডিস্টার্ব করলেন, এটা ভুল করেছেন ভাইয়া, এটা ভুল করেছেন। এইভাবে কাউকে ডিস্টার্ব করবেন না ভাইয়া, একটু মানুষকে মনের সুখে একটু শীষ বাজাইতে দেন।
বড্ড জোর বাঁচে গেলাম রে, এ কেমন লোক রে। যাই সামনে যাই, দেখি কোনো লোক পাই নাকি।
বাপরে বাপ, পথিক তো বেঁচে গেল বড় জোর, কিন্তু সে হাল ছাড়েনি। আবার সে আরেকটা লোককে দেখা পেয়ে গিয়েছে এবং সে এখন সেই লোকটি গিয়ে জিজ্ঞেস করবে সে যাকে খুঁজতেছে।
ও কইয়া দে, তোমার তোমার ওই বাড়ি কইয়া আর নাকি?
না না না, আমার এটি বাড়ি নয়, আমার এটা কবিরাজের বাড়ি গেছি।
ও তোমার ফের আরো কবিরাজ আইছেন? এই এই লোকটার যে বাড়ি কুন্ডে, যাই আরো সামনে যাই দেখি কি অবস্থা।
তো হ্যালো গাইস, আজকে আমি চলে আসছি নদীতে গাইস, নদীতে। আমি একজন তোমাদের সকলের প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আর আজকে আমি চলে আসছি নদীতে।
এই যে দাদা, এই দাদা, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা ছিল।
এই যে নদীটা, কে
ওই যে সমারু সমারুদার বাড়ি কোনটা কইয়া আরিবেন?
দাঁড়ান গাইস, এটা হচ্ছে আমার নদী গাইস।
আরে আমার কথাটা শুনেন না আগে।
আমি আজকে সবাই,
আরে দাদা, আমি অনেক দূর থেকে আসছি, এখানে ওই সমারুর বাড়ি খুঁজতেছি, একটু যদি বলতেন আমার খুব ভালো হইতো।
আচ্ছা গাইস শুনো না, আমার সাথে একটা লোক কথা বলতে আসছে, মানে আমি তো নদীতে আজকে তোমাদেরকে দেখাইতে চাইছিলাম, বাট এই যে একটা লোক চলে আসছে, আমাকে সে কিছু জিজ্ঞাসা করতে চায়।
ভাইয়া আমি না একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি সবসময় মানুষের সাথে ভিডিও বানাই, মানুষকে ভালো ভিডিও দিই, যেন সবাই আমার ভিডিওটা দেখে, এটাই আর কি আমার একটা ইচ্ছা জীবনের। আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি আপনার বিষয়টা, কিন্তু আমি অনেক আমার ভিডিও দেখেন ভাইয়া? আমার ভিডিও আপনি দেখেন? আপনাকে তো ঠিক চিনা চিনা লাগতেছে, আমি মনে কোথায় জানি দেখছিলাম। চিনা চিনা লাগতেছে? কোথায় দেখছিলাম? হ্যাঁ, মনে করছে। আমার লজ্জা লাগতেছে। না না, এইবার দাদা মনে করছে। আমার লজ্জা লাগতেছে, আমি বলি আমি লজ্জা লজ্জা। আচ্ছা আপনি কি বলতে চাচ্ছেন আমাকে বলেন তো আপনি? দাদা আমি অনেক দূর থেকে আসছি। আচ্ছা, বলি যে বিরামপুর থেকে আসলাম। এ গাইস, উনি অনেক দূর থেকে আসছে, কোন না কোন বলে পুর বলে দুধ বলে, এই আমি চিনি না। আচ্ছা যাই হোক গাইস, আপনি কি বলতে চান বলেন, আপনি সরাসরি বলেন। আমি আসলাম সেই বিরামপুর থেকে, আমি আপনাদের এলাকায় আসলাম ওই যে সমারুদার বাসা খুঁজতে। সমারুদা, সমারুদা, হ্যাঁ।
একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে চলে গেছে তার ঠিকানা খুঁজতে আমাদের পথিক, আর তার কাছে ঠিকানা খুঁজতে গিয়ে সেই হয়ে গেছে বেসামাল। তাকে নিয়েই কন্টেন্ট তৈরি হচ্ছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের, একদম বেসামাল হয়ে পড়েছে আমাদের পথিক।
তা গাইজ, ইনি হচ্ছে অনেক দূর থেকে আসছেন, উনি গ্রামের একজন ব্যক্তিকে খুঁজতেছে। ব্যক্তিটার নাম কি বললেন?
কি আমার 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 না, আপনার নাম না, খুঁজতেছেন এইটা কথা বলেন। ও, ওই যে পূর্ব জামরি পাড়া সমারুদা, সমারুদা।
হ্যাঁ, তা ইনি সমারুদাকে খুঁজতেছেন। তো বিষয় হচ্ছে যে সমারুদা, সমারুদা লোকটা হচ্ছে এমন একটা লোক, আসলে আমারও বাড়ি দূরে, আমিও বিভিন্নখানে কন্টেন্ট করে বেড়াই, যেমন এই যে এই নদীতে আজকে আসছি।
আচ্ছা,
তো সমারুদা ইচ্ছে very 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 important লোক। মানে সমারুর বিষয়ে আপনার কি বলবো, মানে আমি সমারুকেই চিনি না।
এই মিয়া, তাহলে আমার খামাকে এতক্ষণ খালি সময়টা লস করাইলেন। আপনি যা জান না আগে বলে দিলে হইতো।